এসি মেসি আজকে আমার ডাঙে ভাঙি মেসি।
ও আল্লাহ, চাচা যে খেপছে গো ভাই, তাড়াতাড়ি দৌড়েন।
আহ, কারেন্ট কত অভিনয় করে রে। এখন বাতাস খাচ্ছিলাম তো এক ইউনিট বলে 10 টিয়া, না খাইলাম তোর ওই ফ্যানের বাতাস। গাছ বাড়িত বসি মাংনা বাতাস খাই আমরা এটাই।
কিরে ছোট, মাথা দিলে কি দিছিস?
ভাই এলে তো মেহেদি দিছি, গরম সেই গরম পড়ছে তো এই কারণে মেহেদি দিছি।
মেহেদি দিলে কি গরম না না?
না ভাই, ঠান্ডা লাগবে তো।
তাহলে মোয়ানা দিস না কেন? মোয়ানা মাথার দেয়, মোরও খুব গরম।
চলো হাঁটো হাঁটো।
চল।
এ ভাই শোন,
চাচা নোয়া থাকো, আমার নাকছি
হ্যাঁ আসবেন নাকছি।
না। এই চাচার সাথে অনেকদিন পর দেখা হয়েছে, আজ চাচা কাজমে নিয়ে যাও। দেখো ভাই চাচা, যেরকম শিব ঠাকুরের মতো বসছেন।
প্রশ্নের এবার সেই কথা যে গরম, গরমের চলনে মাথা নষ্ট।
চাচা মাথা ঠিক করার জন্য আমার কাছে একটা বুদ্ধি আছে, শুনবেন কি?
শোনো শোনো, লাভ হইবে যে গরম ফেলাইছে।
ক তার সনং দহং তোর কি বুদ্ধি?
চাচা মুই তোমাকে এমন জায়গা নিয়ে যান তোমার গেলে আর আসবেন নন।
AC AC AC.
হ্যাঁ এসি মুইকে তার আড়ে বসি, চল হাইটবে ধরি।
হ্যাঁ চলো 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 চলো।
চাচা আইসো তাড়াতাড়ি, হাইটের পান্না নাকি না?
আডো।
আসো ভাই।
কিসের ভাই একটা ডায়লগ মনে পড়িল, দেখো শায়রি, তোমরা পড়ো না নামাজ, এই কারণে জানা তোমার সমাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে পাহাড় পর্বত নদী নালা খালবিল সব উড়ান একবেন নেক্সে।
চাচা আলা বহুত কিছু দেওয়ার বাকি আছে, তাড়াতাড়ি হাঁটো,
চান্দারি দিয়ে পানি বারবার নিচ্ছে, করে নিয়ে যাবেন তাড়াতাড়ি নিয়ে যাও।
আইসো তাড়াতাড়ি।
কিরে ঈশ্বর, করে তোর এসি তুই কেমন কোনো কথাই কইস না।
কে যে আবহাওয়াটা লাগতে আছে তাতে এসি মনে হইতে আছে না। আমার গা বলে দাও তো কি ঠান্ডা হয়ে গেছে।
উরে বাবা রে, এত গরম গেলা হাত কিনে পড়া গেছে।
হ্যাঁ ঠান্ডা ঠান্ডা গাও।
তুই মানছে নোয়াস কিসের রে এসি? এসির কথা কামক করে নিয়ে এলো রে এটাই। এসি মেসি আজকে আমার ডাঙে ভাঙি মেসি।
ও আল্লাহ, চাচা যে খেপছে গো ভাই, তাড়াতাড়ি দৌড়েন। ও চাচা এসির বগলত আছি, তাড়াতাড়ি আইসো।
কি কাম করছে রে? এসির কথা কামক করে নিয়ে আসছে, খালি আগুন ধরবের পাইলে হয়েছে আজকে।
AC AC.
আজকে তোমার গুলো খাইছং রে। চাচা পাইলেন কি এসির মজা?
ইউনিট কেসে ভিউ কাপাইলো ইন্টারনেট ফর you.
কি দেখাইলা রে সকিনার ভাতা।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আজকেও একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও কেমন হলো ফটাফট কমেন্টে জানান।
আর যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই কাজটা করতে ভুলবেন না, কারণ আমরা আপনাদের উপরে আশাবাদী। আপনারা আছেন বিধে আমরা নতুন নতুন ভিডিও আনতে পারতেছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন।
আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।